কি বন্ধুরা, তোমাদেরও কি হাত পা গলা ঘাড়ে এইরকম ট্যান পড়ে কালো হয়ে গেছে? তাহলে দেখে নাও আজকের এই রেমেডিটা। পুজোর আগে জাস্ট একবার ট্রাই করো ঘরে থাকা কয়েকটা উপাদান দিয়ে এই রেমেডিটা। দেখবে তোমাদের ত্বকের যত রকমের ট্যান দূর হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু ত্বকের কালচে ভাবও দূর হয়ে যাবে আর ত্বক হয়ে উঠবে সুন্দর সফট ফর্সা। তাহলে দেখে নাও আজকের এই রেমেডিটা আর নিজের উপরে অ্যাপ্লাই করা শুরু করে দাও।
কি বন্ধুরা, পুজোর সময় শুধুমাত্র আমাদের ফেসের আর হেয়ার কেয়ার করলেই চলবে, তার সঙ্গে সঙ্গে গলা, হাত, পা, ঘাড় এগুলোও তো যত্ন নিতে হবে, তাই না? তার জন্য কিন্তু আজকের এই রেমেডিটা তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি। আজকের রেমেডিটা জাস্ট একবার ব্যবহার করলেই তোমাদের গলা, হাত, পা যেখানে যেখানে কালো ভাব আছে সেই সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, TUMPA'S TUKITAKI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আরও একটি ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, পূজার সময় কিন্তু আমরা একটা এক্সট্রা কেয়ার করে থাকি, আমাদের ত্বকের যত্ন এক্সট্রাভাবে নিয়ে থাকি, আমাদের চুলের যত্ন এক্সট্রাভাবে নিয়ে থাকি, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের গলা, ঘাড়, হাতে, পায়ে যেখানে যেখানে কালচে ভাব পড়ে গেছে বা সেগুলোর দিকে আমরা সারা বছর হয়তো নজরই দেই না, দেখি না, কিন্তু এটাও দেখা দরকার। তো সেই সমস্ত জায়গাগুলোও কিন্তু আমাদের ক্লিন করা দরকার। যেমন আমাদের গলা, হাত, পায়ে, ঘাড়ে দেখতে একটা ট্যান পড়ে যায়, একটা কালচে ভাব চলে আসে। আর তারপরে প্রতিদিন যাদের রান্নাবান্না করতে হয় তাদের তো দেখবে একটা ডান হাতের মধ্যে মানে বারে বারে জল ধরে রান্নাবান্না করা, একটা কালচে, আর ডান হাতটা আর বাঁ হাতের দুটো ডিফারেন্ট দেখবে একটু হলেও আলাদা দেখতে পারবে যারা আর কি প্রতিদিন রান্নাবান্না করে। তো দেখবে একটু হলেও ডিফারেন্ট, ডান হাতটা একটু সুন্দর বেশি, বাঁ হাতটা একটু বেশি সুন্দর, আর ডান হাত একটু কালচে ধরনের, কুচকে যাওয়ার মতো এরকম ধরনের হয়ে যায়। আমি নিজেকে দিয়েই আমি নিজে লক্ষ্য করেছি এই জিনিসটা, কারণ আমাকেও প্রতিদিন রান্নাবান্না করতে হয়। তো সেই কারণেই কিন্তু হাত পায়ের বা গলা ঘাড়ের কালচে ভাব দূর করতে কিন্তু আজকের এই রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভীষণ ভালো একটা ঘরোয়া রেমেডি, আর একবার ব্যবহার করলে কিন্তু তোমরা তফাৎটা বুঝতে পারবে। আর পুজোর সময় জাস্ট 2 থেকে 3 বার ব্যবহার করো, তাহলেই দেখবে তোমাদের গলা, হাত, পায়ে, ঘাড়ে সমস্ত কালচে ভাব বা ট্যানটা যে পড়েছে সেটা কিন্তু দূর হয়ে যাবে। তাহলে চলো সোজা ভিডিওতে যাব, আর বেশি বকবক করবো না। কিন্তু তার আগে বলবো, যদি আমার এই ভিডিওটা তুমি প্রথম থেকে দেখছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দিও, কারণ আমি এখানে সুন্দর সুন্দর আরও অনেক ভিডিও শেয়ার করেছি, পুজোর স্পেশাল কিছু রেমেডি আমি শেয়ার করেছি, প্লিজ ওগুলো গিয়ে চেক আউট করে নাও, দেখবে অনেকটাই উপকারে আসবে। আর বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে হেল্পফুল লেগে থাকে আর যদি একটু ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বা কি কতটা উপকার পেলে। তো চলো সোজা এবার
হাত পা গলা ঘাড় এই সমস্ত জায়গাগুলো কিন্তু বেশিরভাগ ওপেনই থাকে জামাকাপড় পরার পরও, আর সেই কারণে কিন্তু খুব বেশি পরিমাণে ট্যান পড়ে যায়। আর এই ট্যান দূর করার জন্য সবার প্রথমে আমাদের একটা স্ক্রাবার তৈরি করতে হবে। আর সেই স্ক্রাবারের জন্য আমাদের নিতে হবে একটা বাটি, তাতে দিয়ে দিতে হবে 2 চামচ পরিমাণ চিনি। 2 চামচ পরিমাণ চিনির সঙ্গে 1 চামচ পরিমাণ কফি পাউডার মিশিয়ে নেব। কোয়ান্টিটির উপরে একটু লক্ষ্য রাখবে, আমি এখানে আমার দু হাতে যতটুকু ব্যবহার করবো সেই পরিমাণে কিন্তু নিচ্ছি। তোমরা যদি গলা, হাত, পা সমস্ত জায়গায় যদি একসঙ্গে করতে চাও তাহলে কিন্তু একটু বেশি পরিমাণে সব কিছু নেবে আর কোয়ান্টিটিটা একটু বুঝে ব্যবহার করবে। তারপর এখানে আমি মিশিয়ে দেবো 2 চামচ পরিমাণ নারকোল তেল।
বন্ধুরা, এই প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসই কিন্তু আমাদের ঘরে থাকে, আমাদের কিচেনে থাকে, সেই জন্য কিন্তু আমাদের বাইরেও যেতে হবে না। ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস দিয়েই আমরা কিন্তু আমাদের হাত পা গলা ঘাড়ের ট্যান রিমুভ করতে পারবো, আর তার সঙ্গে সঙ্গে আমাদের যে কালচে ভাবটা সেটাও কিন্তু দূর হয়ে যাবে। এবার এই প্রত্যেকটা জিনিস খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই কফি পাউডার কিন্তু আমাদের ত্বকের যে ডেড সেলগুলো সেগুলো কিন্তু তুলে দিতে সাহায্য করবে, তার সঙ্গে সঙ্গে আমাদের ত্বকের মধ্যে যে কালচে ভাবটা পড়েছে সেটাও কিন্তু দূর করতে সাহায্য করবে। এবারে চলো এর পাশাপাশি আমাদের আরও একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে একটা প্যান নিতে হবে। প্যানের মধ্যে কিছুটা পরিমাণ জল দিতে হবে, জল দিয়ে বসিয়ে দিতে হবে। জাস্ট একটু উষ্ণ গরম হলেই সেই জলটা নামিয়ে নিতে হবে। এই জলটা দিয়ে আমরা কি করব চলো এবার আমরা দেখাবো। এবার আমার দুটো হাত দেখো, দুটো হাতে কিন্তু একটা কালচে ভাব পড়ে গেছে, রান্নাবান্না করে একদম ট্যান পড়ে গেছে। দেখিয়ে দিচ্ছি তোমাদের, তোমরা আফটার আর বিফোর দুটো ভিডিও একটু ভালো মতো লক্ষ্য করলেই বুঝতে পারবে এই হাত দুটো দিয়ে আমরা কত না কাজ করি, অথচ এই হাত দুটোরই কিন্তু ঠিকঠাকভাবে যত্ন নেওয়া হয়ে ওঠে না। এবারে কি করবে, যেই জলটা আমরা গরম করলাম সেই জলটা একটু একটু করে হাতের মধ্যে দেবে। তোমরা চাইলে যে কোনো রুমালের সাহায্যও দিতে পারো, আমি হাত দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে হাতের মধ্যে দিচ্ছি, দু হাতের মধ্যেই জলটাকে খুব ভালো মতো লাগিয়ে নেব। কেন কি এবার আমরা দু হাতের স্ক্রাব করব। আর স্ক্রাব যখন করবে দেখবে শুকনো অবস্থায় করলে কিন্তু একটু অসুবিধা হয় বা একটু ব্যথা লাগতে পারে, একটু ক্ষত হতে পারে। সেই কারণে হাত দুটোকে একটু ভিজিয়ে নিলাম। আর গরম জল দিয়ে ভিজিয়ে নেওয়ার ফলে কিন্তু আমাদের যে ত্বকের নোংরাগুলো সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যাবে। এবারে যে আমরা স্ক্রাবারটা তৈরি করলাম, এই স্ক্রাবারটা এই ভেজা ত্বকের মধ্যেই কিন্তু লাগিয়ে নেব। আর এই স্ক্রাবারটা লাগিয়ে কিন্তু রেখে দিতে হবে না, এটাকে লাগিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ভালো মতো ঘষে নিতে হবে। তাহলে কী হবে, আমাদের ত্বকের মধ্যে যত রকমের ময়লা আছে সমস্ত কিছু কিন্তু বেরিয়ে যাবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ ভিডিওতে আমি কি প্রসেসে করছি। আমার পক্ষে যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি কিন্তু ততটুকু তোমাদের দেখাচ্ছি। এবারে দেখো খুব ভালো মতো কিন্তু এটাকে লাগাচ্ছি, আর তার সঙ্গে শেষে কিন্তু একটু খুব ভালো মতো রাফ করে করে ঘষে ঘষে নেব। আর এর মধ্যে কিন্তু চিনি আর নারকেল তেলও আছে, যেটা কিনা আমাদের এই রুক্ষ শুষ্ক ত্বকটাকে কিন্তু স্মুথ করবে, একদম সফট করে দেবে। তো এইভাবে 1 থেকে 2 মিনিট করার পর তারপর তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে। আর তারপর তোমরা দেখবে জাস্ট একটা স্ক্রাব করবে, তাতেই তোমরা দেখবে একটা ইনস্ট্যান্ট রেজাল্ট পাবে। দেখবে সঙ্গে সঙ্গে হাতটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। আর তার সঙ্গে যেহেতু নারকেল তেল আর চিনি আছে, অনেকটা সফটও লাগবে। এখনও কিন্তু আমাদের 2 নম্বর স্টেপ বাকি আছে। তবে আমি বলবো যাদের এই সমস্ত জিনিস একদমই করতে ভালো লাগে না বা একদমই সময় হয়ে ওঠে না, তাদেরকে বলবো শুধুমাত্র এই স্টেপটা করেও কিন্তু তোমরা ছেড়ে দিতে পারো। তোমরা দেখবে অনেকটাই একটা ভালো রেজাল্ট পাবে। আর এর থেকেও দ্বিগুণ রেজাল্ট পাওয়ার জন্য কিন্তু 2 নম্বর স্টেপটা করতে হবে। 2 নম্বর স্টেপে আমরা কি করব, একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেবো চালের গুঁড়ো। 2 চামচের মতো আমি এখানে চালের গুঁড়ো দিচ্ছি। 2 চামচ চালের গুঁড়োর সঙ্গে 1 চিমটি রান্নার হলুদ মিশিয়ে নেব। কস্তুরি হলুদ থাকলে কস্তুরি হলুদ দেবে, আর যদি না থাকে তাহলে 1 চিমটি রান্নার হলুদ দেবে। দুটো জিনিসকে একটু মিশিয়ে নিলাম।
এবার এখানে আমাদের লাগবে একটা টমেটো। এই টমেটোটার মাঝ বরাবর আমি কেটে নেব। পুরো টমেটোর প্রয়োজন নেই, অর্ধেকটা নিলেই যথেষ্ট। তবে টমেটোর যে ভেতরের পাল্পগুলো সেগুলো কিন্তু আমাদের লাগবে। দুটো টমেটোর মানে দুটো টুকরো টমেটোরই কিন্তু আমাদের পাল্পগুলো লাগবে। এই অর্ধেকটারও পাল্পটা আমি নিয়ে নিয়েছি, বাকি অর্ধেকটার পাল্পও আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে। এবারে অর্ধেকটা যে টমেটো সেটা কিন্তু রেখে দিয়েছি। এই পাল্পগুলো দিয়েই চালের গুঁড়ো, হলুদ তিনটে জিনিসকে খুব ভালো মতো মিশিয়ে নেব। আর বাকি যে অর্ধেক টমেটোটা আছে সেটা কিন্তু আমাদের এখন কাজে লাগবে। সেটা কিভাবে কাজে লাগবে চলো এবার তোমাদের দেখাবো। এবার হাতটা কিন্তু স্ক্রাব করেই নিয়েছি। এবার এই টমেটোটার সাহায্যে হাতের মধ্যে যেটা আমরা তৈরি করলাম সেটা কিন্তু লাগিয়ে নেব। এটাও কিন্তু একটা স্ক্রাবারের পদ্ধতি, তবে এটাতে কিন্তু আমাদের হাতটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে, কারণ এতে চালের গুঁড়ো আছে। আর চালের গুঁড়োর মধ্যে কিন্তু হোয়াইটনিং প্রপার্টিস থেকে থাকে, যেটা কিন্তু আমাদের হাতটাকে বা গলা, ঘাড় যেখানেই করো না কেন সেই জায়গাটাকে কিন্তু পরিষ্কার করতে ভীষণভাবে সাহায্য করে থাকে। আর তার সঙ্গে যেহেতু টমেটো আছে, তো টমেটো কী কাজ করে তো আমি আর আলাদা করে কিছু বলবো না, দুর্দান্ত ভালোভাবে কাজ করে আমাদের স্কিনের জন্য। তো দেখো দুটো হাতেই খুব ভালো মতো কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। দেখো এইভাবে লাগিয়ে নিবে, লাগিয়ে 1 থেকে 1.5 মিনিট একটু রাখতে পারো, তারপরে একটু আবার হাত দিয়ে ঘষে নিতে পারো। যেভাবে তোমরা বডি ওয়াশ করো বা সাবান দিয়ে থাকো গায়ের মধ্যে, সেভাবে কিন্তু তোমরা এটা করে নিতে পারো। তারপর নর্মাল জল দিয়ে আবার ধুয়ে নেবে। নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর অবশ্যই শেষে একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে, তাহলে দেখবে স্কিনটা কিন্তু অনেকটা সফট থাকবে, সুন্দর হবে। তো এই পদ্ধতিতে পুজোর আগে তোমরা জাস্ট বাড়িতে 2 থেকে 3 দিন করো, তাহলে একটা দারুণ রেজাল্ট পাবে। আর যাদের কাছে একদমই সময় নেই, জাস্ট একবার করো, এই দুটো স্টেপই একবার করো। আর যদি রেগুলার বেসিসে করতে চাও তাহলে বলবো সপ্তাহে 3 দিন করে তোমরা এটা ব্যবহার করতে পারো।
দেখলে তো কত সহজে আমাদের ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু আমাদের হাত পা গলা ঘাড়ে যে ট্যান পড়েছে সেটা কিন্তু রিমুভ হয়ে গেল। আর তার সঙ্গে সঙ্গে যদি কালচে ভাবও থেকে থাকে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। আর এই রেমেডিটা করাতে তুমি যে বেনিফিটসটা পাচ্ছ সেটা কিন্তু সাবান বা বডি ওয়াশের ক্ষেত্রে পাবে না। এটা ব্যবহার করলে একটা আলাদাই বেনিফিটস পাবে, যেটা কিন্তু তুমি সাবান আর বডি ওয়াশের ক্ষেত্রে পাবে না কখনোই, ঠিক আছে? তোমরা জাস্ট পুজোর আগে 2-3 দিন এটা ব্যবহার করো, তোমরা দেখবে প্রথম দিন ব্যবহার করার ফলেই একটা তফাৎ তোমরা চোখেই দেখতে পাবে। আর আজকের রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে সবাই করতে পারে, একদম টিনেজার থেকে শুরু করে যাদের আপ টু 50-60 আছে তারাও কিন্তু করতে পারে, বয়সের কোনো ভেদাভেদ নেই, সবাই ব্যবহার করতে পারে আজকের রেমেডিটা। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। তো চলো এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আমি আনতে থাকবো, আমার পাশে থেকো, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।